আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার, যিনি আমাদের জীবনে সন্তানের মতো অমূল্য নিয়ামত দান করেন। একটি শিশু আগমন শুধু একটি পরিবারের ঘর আলোকিত করে না, বরং পুরো আকাশ জুড়ে ছড়িয়ে দেয় আনন্দ, আশা আর দায়িত্বের অনুভূতি। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি জানেন একটি শিশুর জীবনের প্রথম উপহার কি? তা হলো তার নাম। একটি সুন্দর অর্থবহ ও ইসলামসম্মত নাম একটি সন্তানের জন্য দোয়ার মতো কাজ করে, যা সারা জীবন তাকে পরিচয়, মর্যাদা ও ঈমানের পথে পরিচালিত করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সুন্দর অর্থবহ নাম রাখার প্রতি বিশেষভাবে উৎসাহিত করেছেন, কারণ কিয়ামতের দিন মানুষকে তার নাম ও পিতার নামে ধরে ডাকা হবে। আরবি ও সৌদি ইসলামিক নামগুলো কেবল উদাহরণে সুন্দর নয়, এই নামগুলোর প্রতি অক্ষরের সাথে জড়িয়ে আছে কোরআনের আলো, নবীদের ইতিহাস এবং তাকওয়া ও আখলাকের শিক্ষা। এমন নাম একটি শিশুর হৃদয়ে ছোটবেলা থেকেই আল্লাহর স্মরণ ও দ্বীনের ভালোবাসা গেঁথে দেয়। আজকের এই আয়োজন তাদের জন্য, যারা তাদের সন্তানের শুধু দুনিয়ার জন্য নয়, বরং আখিরাতের জন্য প্রস্তুত করতে চান। আসুন আমরা সবাই মিলে আমাদের সন্তানের জন্য এমন একটি নাম বেছে নেই, যে নামগুলো শুনলে আল্লাহ সন্তুষ্ট হন, ফেরেশতারা দোয়া করেন এবং যা সন্তানের জীবনে রহমত ও বরকতের কারণ হয়। আব্দুল্লাহ নামের অর্থ আল্লাহর বান্দা। আব্দুল্লাহ নামের অর্থ আল্লাহর বান্দা। আব্দুর রহমান অর্থ পরম দয়ালু আল্লাহর বান্দা। আব্দুর রহমান অর্থ পরম দয়ালু আল্লাহর বান্দা। আব্দুর রহিম নামের অর্থ অতি দয়ালু আল্লাহর বান্দা। মুহাম্মদ নামের অর্থ প্রশংসিত। মুহাম্মদ নামের অর্থ প্রশংসিত। আহম্মদ নামের অর্থ অধিক প্রশংসাকারী। ইউসুফ নামের অর্থ আল্লাহর বৃদ্ধি করেন। ইব্রাহিম নামের অর্থ জাতির পিতা। ইসমাইল নামের অর্থ আল্লাহ শুনছেন। আদম নামের অর্থ মানবজাতির পিতা। নূহ নামের অর্থ শান্তিপূর্ণ। নূহ নামের অর্থ শান্তিপূর্ণ। মুসা নামের অর্থ উদারপ্রাপ্ত। মুসা নামের অর্থ উদারপ্রাপ্ত। ঈসা নামের অর্থ আল্লাহর বিশেষ অনুগ্রহ।
ঈসা নামের অর্থ আল্লাহর বিশেষ অনুগ্রহ। হারুন নামের অর্থ শক্তিশালী। হারুন নামের অর্থ শক্তিশালী। সুলাইমান নামের অর্থ শান্তির প্রতীক। সুলাইমান নামের অর্থ শান্তির প্রতীক। বিলাল নামের অর্থ তাজা ও বিশুদ্ধ পানি। বিলাল নামের অর্থ তাজা ও বিশুদ্ধ পানি। ওমর নামের অর্থ দীর্ঘজীবন। ওমর নামের অর্থ দীর্ঘজীবন। আলী নামের অর্থ মহান ও উচ্চ মর্যাদা সম্পন্ন। হাসান নামের অর্থ সুন্দর। হাসান নামের অর্থ সুন্দর। হুসাইন নামের অর্থ ছোট সুন্দর। হুসাইন নামের অর্থ ছোট সুন্দর। হামজা নামের অর্থ সাহসী ও দৃঢ়। হামজা নামের অর্থ সাহসী ও দৃঢ়। খালিদ নামের অর্থ চিরস্থায়ী। খালিদ নামের অর্থ চিরস্থায়ী। সাদ নামের অর্থ সৌভাগ্যবান। সাদ নামের অর্থ সৌভাগ্যবান। ফাহাদ নামের অর্থ চিতাবাঘ। ফাহাদ নামের অর্থ চিতাবাঘ। সালমান নামের অর্থ নিরাপদ ও শান্ত। সালমান নামের অর্থ নিরাপদ ও শান্ত। তারিক নামের অর্থ রাতের আগন্তুক। তারিক নামের অর্থ রাতের আগন্তুক। জায়েদ নামের অর্থ বৃদ্ধিপ্রাপ্ত। জায়েদ নামের অর্থ বৃদ্ধিপ্রাপ্ত। আম্মার নামের অর্থ ইবাদতপ্রিয়। আম্মার নামের অর্থ ইবাদতপ্রিয়। আনাস নামের অর্থ বন্ধুত্বপূর্ণ। আনাস নামের অর্থ বন্ধুত্বপূর্ণ। রাশিদ নামের অর্থ সঠিক পথে পরিচালিত। রাশিদ নামের অর্থ সঠিক পথে পরিচালিত। নাসের নামের অর্থ সাহায্যকারী।